নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চৌধুরী, আপনাদের business associate. Section eight microfinance company নিয়ে বিগত অনেক ভিডিও আমি করেছি, আবার একটি নতুন ভিডিও করছি। সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি নিয়ে আজকেও আমার কাছে এই ফোন আসছে যে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি কি মাইক্রোফিন্যান্সের ব্যবসা করতে পারে, এবং অনেকের কাছ থেকে অনেক রকম কথা শুনছি, এবং যারা মাইক্রোফিন্যান্স কোম্পানি খুলবে তারা খুব কনফিউজ, মানে তাদের কথাতে মনে হচ্ছে যে একজন বলছে খোলা যাবে, একজন বলছে খোলা যাবে না, এবং মাইক্রোফিন্যান্স কোম্পানি কীভাবে ব্যবসা করতে পারে, সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি কীভাবে ব্যবসা করতে পারে, এই ব্যাপারে অনেক প্রশ্ন আসছে। তো এর আগেও অনেক প্রশ্নের আমি উত্তর দিয়েছি। তো আমার নাম অভিজিৎ চৌধুরী, আমার কোম্পানির নাম হচ্ছে SMRITIKANA BUSINESS SOLUTION। আচ্ছা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে প্রেস করবেন। আচ্ছা, আজকে প্রথম কথা এটাতেই শুরু করি যে section eight microfinance company microfinance করতে পারবে, এর কথাটা কে বলেছে? এই কথাটা তো কাউকে বলতে হবে। দেখুন, এটা আমার আপনার কথা নয়, আমার কথা নয়, এটা হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গাইডলাইন্স। আজকের ডেটে ধরুন আমি মাইক্রোফিন্যান্সের ব্যবসা করব বা কোনো রকম ফিনান্সের ব্যবসা করব, তো তার জন্য তো আমাকে ভারত সরকারের অধীনস্থ যে ডিপার্টমেন্ট আছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তার নির্দেশ আমাকে মেনে চলতে হবে। নির্দেশ মাস্টার ডাইরেকশন বলে। সেই মাস্টার ডাইরেকশনে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি যে মাইক্রোফিন্যান্সের ব্যবসা করতে পারবে সেটা ক্লিয়ারলি মেনশন করেছে, মানে লেখা আছে। তো এর আগে এটা আগেও ছিল, আগে ছিল সেকশন টোয়েন্টি ফাইভ, পরে এটা সেকশন এইট হয়, এবং দু হাজার বাইশ সাল থেকে কন্টিনিউ আপডেট দিচ্ছে যে যারা সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি করছেন তারা সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে ইচ্ছে করলে এনবিএফসি এমএফআইতে যেতে পারে। তাহলে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি আর এনবিএফসি এমএফআই এই দুটো জিনিস কি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা। তাহলে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি আর এনবিএফসি এমএফআই এই দুটোর পার্থক্যটা আগে আমি বলি। প্রথম কথা হচ্ছে section eight microfinance company R O C দ্বারা নিয়ন্ত্রিত, এর জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কোনো পারমিশন লাগে না। এনবিএফসি এমএফআই, এনবিএফ এনবিএফসির ফুল ফর্ম হচ্ছে non banking financial company, আর এমএফআই এর মানে হচ্ছে মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশন। তাহলে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি আর N B F C M F I sex microfinance company ব্যবসা এই দুটো কোম্পানি করতে পারে, শুধু এনবিএফসি কিন্তু মাইক্রোফিন্যান্সের ব্যবসা করতে পারবে না। তাহলে বাজাজ অনেকদিন আগে মাইক্রোফিন্যান্সের ব্যবসা করতো, তারা করতে পারে না। কেন পারে না? এই কারণেই তারা করতে পারে না। হ্যাঁ, মাইক্রোফিন্যান্স কোম্পানি প্রোডাক্ট বিজনেস করতে পারে কিন্তু কিন্তু এনবিএফসি শুধু normal non banking financial company, তারা কিন্তু মাইক্রোফিন্যান্সের ব্যবসা করতে পারে না। তাহলে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি বা মাইক্রোফিন্যান্স কোম্পানি এনবিএফসি এমএফআই এর ভেতর পার্থক্যটা আপনি বুঝতে পারলেন। এনবিএফসি এমএফআই খুলতে গেলে এই মুহূর্তে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর সাত কোটি টাকা ডিপোজিট করতে হচ্ছে, আর সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানির ক্ষেত্রে কোনো ডিপোজিট লাগবে না, আপনার যতটা নিজস্ব মূলধন আছে তাই দিয়ে ব্যবসা করতে পারবেন। আর একটা প্রশ্ন হচ্ছে যে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি কি Profit করতে পারে? হ্যাঁ, করতে পারে। সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি কি লিগ্যাল? হ্যাঁ, লিগ্যাল। কারণ দশই অক্টোবর দু হাজার চব্বিশের পর আবার তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশে আবার মাইক্রোফিন্যান্স কোম্পানির ওপর Reserve Bank of India master direction দিয়েছে। আর সেই মাস্টার ডাইরেকশনেও কিন্তু লিখে দিয়েছে যে section eight microfinance company মাইক্রোফিন্যান্সের ব্যবসা করতে পারে এবং কোনো রকম এক্সামশন থাকলো না microfinance section eight microfinance কোম্পানির ওপর। তো সেকশন এইট মাইক্রোফিন্যান্স ওপর কোম্পানির ওপর কোনো এক্সামশন থাকলো না বলতে, এক্সামশন বলতে কি বোঝায়? এক্সামশন মানে ছাড়পত্র। যেহেতু আপনি যখন মাস্টার ডাইরেকশনটা দেখবেন আরবিআই, এই যে দেখতে পাচ্ছেন আরবিআই মাস্টার ডাইরেকশন, এই আরবিআই মাস্টার ডাইরেকশন দেখুন নন প্রফিটেবল কোম্পানি লেখা আছে, তাই তো? Section eight microfinance company, company act two thousand thirteen, registration যে প্রসেসে হচ্ছে। এর নিচে লিখেছে দেখুন এক্সামশনটা তুলে নেওয়া হলো। এক্সামশন মানে ছাড়পত্র, মানে আপনি কোনো ছাড় পাবেন না, যা লোন দেবে তার এগেনস্টে আপনাকে ট্যাক্স পে করতে হবে। আপনি যখনই ট্যাক্স পেমেন্ট করবেন কোনো কিছুর পরিবর্তে, আপনি যে ইন্টারেস্ট দিচ্ছেন, তাহলে আপনার এটা নন প্রফিটেবল কোম্পানি থাকলো না। আর আচ্ছা, এক্সামশন মানে যদি আপনারা না বুঝতে পারেন, আমি তাহলে একটুখানি বুঝি। ইন্ডিভিজুয়াল অনেক মানুষ তার নিজস্ব ইনকাম ট্যাক্স ফাইল করে থাকেন। ইনকাম ট্যাক্স ফাইল করতে গিয়ে অনেক সময় দেখেন যে এইটটি সিতে ট্যাক্স ডিডাকশন আছে, ওটাকে এক্সামশন বলে, দেড় লাখ টাকা পর্যন্ত, যেটা এখন আমাদের রুলস অনুযায়ী, যেটা পিপিএফ এ পড়ে বা ইন্স্যুরেন্সে পড়ে, ঠিক আছে? তো ওটা হচ্ছে এক্সামশন বলে। তাহলে এই এক্সামশন যখন নেই, তার মানে আপনি সেকশন এইটে মাইক্রোফিন্যান্স কোম্পানি করতে পারেন এবং এটা লিগ্যাল এবং অথেন্টিক। এটা আমি বলছি না, এটা একদম আপনাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলছে। কারণ সাত কোটি দিয়ে ব্যবসা করার মতো সবার ক্ষমতা নেই। আর লিগ্যালভাবে ব্যবসা করতে গেলে আপনাকে সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানিতে ব্যবসা করতে হবে, না হলে এনবিএফসি এমএফআই। এনবিএফসি এমএফআই এক দু টাকার ব্যাপার না, সাত কোটি টাকা ব্যাপার। দুটো ডাইরেক্টর লাগে, যে দুটো ডাইরেক্টর ভেতর একটা ডাইরেক্ট দুটো ডাইরেক্টরকেই মিনিমাম সরি একটা ডাইরেক্টরকে মিনিমাম পাঁচ বছর কোনো এনবিএফসি বা কোনো ব্যাংকে ম্যানেজার লেভেলে চাকরি করতে হবে। তাহলে আপনার এই ক্রাইটেরিয়া হলে তবেই আপনি এনবিএফসি এমএফআই যেতে পারবেন। এবং এখানে মেনশন করছে যেটা সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে দশই অক্টোবর দু হাজার চব্বিশে যখনই সার্কুলারটা দিয়েছিল, তারপর তিন মাস সময় দিয়েছিল। এই তিন মাসের ভেতর আপনি ইচ্ছে করলে আপনি এনবিএফসি এমএফআইতে শিফট করতে পারেন। মানে আপনার ওই টাকাটা, যে টাকাটা বলেছে পাঁচ কোটি টাকা ছিল একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের আগে পাঁচ কোটি ছিল, সেই পাঁচ কোটি ডিপোজিট করলে আপনি করতে পারবেন। এবং আপনি এই সেকশন এইট মাইক্রোফিন্যান্স কোম্পানিতে প্রোডাক্ট লোনের ব্যবসা করতে পারেন।
তাহলে এবার আপনি বলবেন product loan, product loan clearly product loan বলে লেখা থাকে না কিন্তু, নন ক্রেডিট মানে ক্রেডিট থাকবে না, দেখুন এখানে লেখা রয়েছে, ঠিক আছে। প্রোডাক্ট লোনের ব্যবসা করতে পারবেন। এবং আপনার যদি section eight microfinance company registration করতে চান এবং সেকশন এইট মাইক্রোফাইন্যান্স কোম্পানি সংক্রান্ত কোনো কিছু জানার দরকার পড়ে, আমাকে আপনি ফোন করতে পারেন। চব্বিশ ঘন্টা আমি আপনাকে যতক্ষণ মানে জেগে আছি আপনাকে আমি সার্ভিস দেবো এবং সার্ভিসের জন্য কোনো টাকা লাগে না। এবং এক কনসালটেন্ট অনেক আছে যাদের কাছে ফোন করবেন, অনেক কথা বলবে, অনেক শুনতে পারে, কিন্তু সার্ভিসটা মেন। আজকের ডেটে আপনি কারোর কাছে কোম্পানি খুললেন, সার্ভিস যখন কোম্পানি খুলবেন মানে যখন টাকা দেবেন, একটা সত্যি কথা বলছি, যখন টাকা কাউকে দেবেন তার কাছে যায়নি যখন, তার কাছ থেকে সার্ভিস কিন্তু ভালো পাবেন, তারপর আর তার কাছ থেকে কিন্তু ভালো সার্ভিস পাওয়া যায় না, আমার নিজের দেখা। এবং আপনাদের ভেতরে এখানে অনেক আছেন যারা অন্যান্য জায়গা থেকে কোম্পানি খুলেছেন, খুলে তারা কীরকম সার্ভিস পাচ্ছেন জানেন। এবং আমার কাছ থেকে যারা কোম্পানি খুলেছেন তারা, আমি কোম্পানি খোলার পরও দীর্ঘদিন লিগালভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাই, যেটা লিগাল কাজ হবে সেটা আমি সাপোর্ট দিয়ে যাবো আপনাকে। আচ্ছা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।